সুপ্রিয় শিক্ষার্থীরা, Education Moja পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে সমাধান করব নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাত সৃজনশীল দিনাজপুর বোর্ড দুই হাজার বিশ। দেখো, উদ্দীপকে দেওয়া আছে cot theta plus cos theta equal to P এবং cot theta minus cos theta equal to Q. কতে বলেছে দেখাও যে P cube equal to cos square theta into cos square theta. তারপর খতে বলেছে প্রমাণ করো যে P square minus Q square equal to four root P cube. তারপর ঘতে বলেছে P by Q equal to two plus root three by two minus root three হলে থিটার মান নির্ণয় করো, যেখানে দেখো zero degree less than theta less than ninety degree, অর্থাৎ থিটার মানটা জিরো ডিগ্রি থেকে বড় হবে এবং নাইনটি ডিগ্রি থেকে ছোটো হতে হবে, ঠিক আছে। দেখো এখন আমরা অঙ্কে চলে যাই। তারপর দেখো খ নম্বরে আমি লিখলাম যে দেওয়া আছে cot theta plus cos theta equal to P এবং cot theta minus cos theta equal to Q, কারণ দেখো আমার এখানে পি কিউব যেহেতু আছে অবশ্যই পি কিউবের মানটা লাগবে। দেখো তার মানে আমরা এখন অঙ্কটা তারপর দেখো ক নম্বরে যেহেতু দেখাও যে পি কিউব সমান সমান কট থিটা কস স্কয়ার, তারপর দেখো খ নম্বরে, তারপর দেখো দেখা তারপর দেখো ক নম্বর বলেছে দেখাও যে P cube equal to cot square theta into cos square theta, যেহেতু পি কিউব আছে আর অবশ্যই আমাদের পি কিউব মানটা লাগবে, ঠিক আছে। আর এটা সমান এটা আমরা প্রমাণ করতাম। তো আমরা প্রথমে লিখে নিলাম, দেখো দেওয়া আছে cot theta plus cos theta equal to P R cot theta minus cos theta equal to Q. এখন আমরা অঙ্কটা শুরু করবো। অঙ্কটা আমরা ডান পক্ষ দিয়ে করবো, ঠিক আছে। ডান পক্ষ ডান পক্ষ সমান সমান আমরা কী আছিল যে cot square theta into cos square theta. আচ্ছা দেখো এখানে সমান সমান দেওয়ার পরে আমরা cot cot square theta equal to রেখে দিব। তারপর cos square theta সমান সমান আমরা জানি one minus sine square theta, ঠিক আছে। আচ্ছা দেখো এটা সূত্র cos square theta সমান সমান আমরা জানি one minus sine square theta, আর অবশ্যই সূত্রগুলো মুখস্থ রাখতে হবে। দেখো তারপর এনে কি আছে, এই cot theta আর এটার সাথে কি সম্পর্ক, গুণের সম্পর্ক না, অবশ্যই গুণের, তাও আমরা এটা গুণ করে নিব। যেমন cot square theta, ওই যে cot square একে cot square মানে cot square আর একে গুণ করলে, তারপর দেখো প্লাস, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মানে plus minus minus cot square theta into sine square theta, এটা এরকমভাবে রাখতে হবে, ঠিক আছে, যেহেতু এটা একটা ধ্রুবক রাশি আছে। দেখো আমরা cot square theta রেখে দিব, রাখার পরে দেখো মাইনাস বসালে মাইনাস, এই জায়গাতে একটা জিনিস ফলো করো, এনে কি আছে সাইন স্কোয়ার, এনে আছে cot square, ঠিক আছে। তার মানে এই cot স্কোয়ারের মধ্যে আমরা কিন্তু সাইন স্কোয়ার দেখতে পাচ্ছি। যেমন দেখো আমি যদি আমরা জানি কি জানি যে cot square theta সমান সমান আমরা লিখতে পারি cos square theta by sine square theta, ঠিক আছে, এটা একটা সূত্র। তারপর লিখতে পারি সাইন স্কোয়ার থিটা, যেটা দেওয়া আছে। দেখো এখন আমরা কাজ করতে পারি এই সাইন স্কোয়ার এই সাইন স্কোয়ার কাটা কাটাকাটি দিলে আমরা কি থাকে cot square theta minus cos square theta. এখন দেখো আমরা যদি কস স্কোয়ারে এ ধরি এবং কস মানে কসরে যদি এ ধরি এবং সরি কটরে যদি এ ধরি এবং কসরে যদি বি ধরি, অর্থাৎ এর উপরে কি আছে স্কোয়ার, এর উপরে কি আছে স্কোয়ার, অর্থাৎ দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র প্রয়োগ করতে পারি। তার মানে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা কি জানি যে এ প্লাস বি, ঠিক আছে, ইন্টু এ মাইনাস বি, ঠিক আছে। অর্থাৎ দেখো এটার মান আমরা জানি কত পি, এটার মান জানি কিউ, ঠিক আছে। এটা হচ্ছে বাম পক্ষ, বাম পক্ষ, ঠিক আছে, দেখানো হলো। তারপর দেখো খ নম্বর বলেছে প্রমাণ করো যে P square minus Q square, অর্থাৎ দেখো খ নম্বরে আমাদের P square minus Q square মানটা লাগতেছে, এই জন্য আমি প্রথমে লিখে নিলাম। দেখো কি লিখলাম, দেওয়া আছে cot square theta cot cot theta plus cos theta equal to P এবং cot theta minus cos theta equal to কত কিউ। তো এখন আমরা লিখতে পারি যে বাম পক্ষ বাম পক্ষ সমান সমান কি লিখতে পারি, অর্থাৎ P square minus Q square এটার মান, ঠিক আছে। অর্থাৎ দেখো একটা জিনিস ফলো করো, পি এর মান কি আছে, পি এর মান আছে cot theta plus cos theta, ঠিক আছে। যেহেতু পি এর স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিলাম। তারপর এটা কি মান আছে, এটার মান আছে কিউ এর মান আছে cos theta cot theta minus cos theta. দেখো এটা উপরে কিউ এর স্কোয়ার আছে, বসালাম স্কোয়ার। এখন একটা জিনিস ফলো করো, আমরা কিন্তু ফোর এবি সূত্রটা কি জানি, ফোর এবি সূত্রটা জানি যে A plus B whole square into A minus B whole square, ঠিক আছে। ফোর এবি সূত্র হচ্ছে এটা। আমরা যদি এখানে ফোর এবি বসাই, দেখো আমরা এই কস রে ধরবো এ আর কস রে ধরবো বি, কট রে ধরবো এ কস রে ধরবো বি, মানে আমরা লিখতে পারি ফোর এ বি, এ কোনটা কট কট আর ইন্টু কস, ঠিক আছে, অর্থাৎ ফোর এ বি। আচ্ছা লিখার পরে যেহেতু আমার বাম পক্ষে কি বলছে যে ফোর রুট পি কিউব, ফোরটা আমরা পাইছি, তবে রুটটা আমরা আনা লাগবো, ঠিক আছে। রুট আনার জন্য আমাদের কী করতে হবে, ফোর রেখে দেওয়ার পরে আমরা এটাতে কী করবো, রুট আনবো। রুট কীভাবে আনবো দেখো, cot square theta into cos square theta. আমরা রুট স্কোয়ার এবং রুট স্কোয়ার যদি কাটা দিই তাহলে cos theta into cos theta থেকে যায়, ঠিক আছে বিষয়টা। আচ্ছা দেখো তারপরে নাকি আছে ফোর, বসাইলাম ফোর, আচ্ছা দিলাম রুট। দেওয়ার পরে একটা জিনিস ফলো করো যে কট স্কোয়ার থিটা এটা রেখে দিলাম, রাখার পরে এটা আমরা জানি কস থিটা সমান আমরা লিখতে পারি one minus sine square theta, যে ওয়ান এরটার মতো আর কি, খ নাম্বারটার মতো, খ নাম্বারটা যেভাবে করছিলাম। আচ্ছা লেখার পরে ফোর, তারপর দেখো এখানে আমরা কি লিখতে পারি, এই যে যেহেতু গুণাকার আছে আমরা এটা গুণ করে নিব, যেমন কট স্কোয়ার থিটা একই কট স্কোয়ার থিটা, আবার কি আছে এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে minus, plus minus minus cot square theta into sine square theta, ঠিক আছে। আচ্ছা লিখার পরে দেখো এখানে আছে ফোর, বসালাম ফোর, তারপর দিলাম রুট, রুট দেওয়ার পরে এনে কট স্কোয়ার থিটা আমরা লিখে নিলাম। লিখার পরে দেখো এই জায়গার মধ্যে সাইন, আবার এই জায়গার মধ্যেও কিন্তু আমরা একটা আছে সাইন আছে জানি, ঠিক আছে। তার মানে আমরা সূত্রটা প্রয়োগ করতে পারি, যেমন কট থিটা সমান সমান আমরা জানি কস থিটা, যেহেতু স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব, আর বাই কত সাইন স্কোয়ার থিটা ইন্টু এই যে সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে বিষয়টা। দেখো এখন আমরা জানি যে এটা এটা ভাগ, সাইনে সাইনে ভাগ, তো সাইনে সাইনে কাটা, ঠিক আছে। ফোর, এখানে আমরা লিখতে পারি cot square theta minus cos square theta, ঠিক আছে। অর্থাৎ লিখার পরে দেখো এখন এই যে কট স্কোয়ার, অর্থাৎ এটা যদি আমরা ইয়া ধরি এবং এটা যদি বি ধরি, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়তেছে, ঠিক আছে। দেখো এখন আমরা প্রয়োগ করবো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা কি, যে A plus B into A minus B, ঠিক আছে। অর্থাৎ দেখো আমরা লিখতে পারি ফোর, এটা মানে হচ্ছে পি আর এটা মানে হচ্ছে কিউ, অর্থাৎ ডান পক্ষ প্রমাণিত। তারপর দেখো ঘ নম্বর বলেছে P by Q equal to two plus root three by two minus root three. আর যেহেতু পি কিউবের মান এটা তো লাগতেছে, আমরা কি করব যে পি কিউবের মান দেখো লিখে নিয়েছি যে দেওয়া আছে cot theta plus cos theta equal to P এবং cot theta minus cos theta equal to Q, ঠিক আছে। এখন আমরা বসাবো যে শর্ত মতে, যেমন কি বসাতে পারি, পি, পি এর মান আমরা কত জানি cot theta plus cos theta, আবার বসাতে পারি cot theta minus cos theta, এটা হচ্ছে কিউ এর মান, তারপর equal to two plus root three two minus root three. আচ্ছা বসানোর পরে আমরা এক কাজ করব, যদি ইকুয়াল টু আমরা বা দিব। আচ্ছা এই রাশিটাকে আমরা কি করব, যোজন বিয়োজন করবো, ঠিক আছে। আমরা কি করবো এই রাশিটাকে, এই রাশিটাকে আমরা যোজন বিয়োজন করে নিব। দেখো যোজন বিয়োজন প্রথমে আমরা উপরেটা লিখব cot theta plus cos theta, ঠিক আছে, পরে মাইনাস প্লাস যেহেতু যোজন cos theta cot theta minus cos theta. আবার দেখো যদি বিয়োজন করি তার মানে আবার উপরেরটা cot theta plus cos theta, এখন নিচেটা মাইনাস cot theta আর এই মাইনাসে মাইনাসে plus cos theta equal to এটা এই রাশিটাকে যদি আমরা যোজন বিয়োজন করি যে two plus root three plus two root two minus root three, ঠিক আছে, এটা মাইনাস রুট ধরে নিবা। আচ্ছা, তারপর দেখো এখানে আছে two plus root three minus two, আর এই মাইনাস মাইনাস কী হয়ে যাবে প্লাস রুট থ্রি, ঠিক আছে। আর এদিক দিয়ে অবশ্যই লিখে দিবা যে যোজন বিজন করে, ঠিক আছে, ওই দিক দিয়ে একটু লিখে দিবা। আচ্ছা দেখো তারপর বা আমরা দেখো কাটাকাটি যায় কিনা, এই কষে কষে কাটা থাকে উপরে কত টু কট, বসাইলাম টু কট টিটা। তারপর নিচে দেখো কটে কটে কাটা থাকে কত টু কস, আচ্ছা কস টিটা। তারপর ইকুয়াল টু, এখানে একটা জিনিস ফলো করো, রুট থ্রি রুট থ্রি কাটা থাকে কত ফোর, আবার নিচে দেখো টু এ টু এ কাটা থাকে কত টু রুট থ্রি। এখন দেখো বা এই টু এ টু আমরা কাটতে পারি, আর এখানে যদি টু এ টু কাটি তাহলে উপরে টু থাকে নিচে থ্রি থাকে, তার মানে লিখতে পারি cot theta by cos theta equal to two by root three. আচ্ছা, লিখার পরে দেখো আমরা কিন্তু এখানে কস আর এটার মধ্যে একটা কস আছে, ঠিক আছে, আমরা জানি। তো আমরা যদি এটাকে ভাঙাই, যেমন কস থিটা সমান সমান আমরা জানি cos theta by sine theta, আর নিচে রইল কস থিটা ইকুয়াল টু দেখো টু রুট থ্রি। আচ্ছা, থাকার পরে দেখো এটাকে যদি আমরা আর গুণন করে দিই একটু, যেমন cos theta by sine theta equal to one by cos theta, মানে যেমন এটা নিচে ওয়ান আছে, এটা আমরা একটু উপরে তুলে নিলাম, এটা নিচে আর ওই কস উপরে আছে, আর আমরা নিচে নিলাম, কসে কসে কাটা ইকুয়াল টু টু রুট কত থ্রি। আচ্ছা, কসে কসে কাটা দিলে আমরা উপরে ওয়ানের ভ্যালু আছে, এই জন্য উপরে ওয়ান বাই সাইন থিটা, ঠিক আছে, equal to two by root three. দেখো তারপর যেহেতু এটা ওয়ান বাই সাইন থিটা, আমরা এটা কী করবো, যেটা আমরা ব্যস্তকরণ করে নিব, যেমন সাইনটা উপরে দিয়ে দেবো, ঠিক আছে, অর্থাৎ ঘুরিয়ে নিব, যেমন তলেটা উপরে নিব আর উপরেটা তলে আনবো, ঠিক আছে। তারপর দেখো রুট থ্রি বাই টু লিখে দিতে পারো ব্যস্তকরণ করে, ঠিক আছে। করার পরে দেখো এখানে একটা জিনিস ফলো করো, তো আমি এই দিকটা করে লাই, এখানে কি আছে sine theta equal to root three by two. হলে দেখো এখন কত ডিগ্রি মান যে root three by two, sine কত ডিগ্রি মান, দেখো আমরা লিখবো sine theta equal to sine sixty degree মান হচ্ছে রুট থ্রি বাই টু, ঠিক আছে। তার মানে আমরা সাইনে সাইনে কাটা, অর্থাৎ থিটার মান হচ্ছে কত ডিগ্রি সিক্সটি ডিগ্রি, ঠিক আছে, এটাই অ্যান্সার। অর্থাৎ দেখো যে শর্ত আমাদেরকে দিয়েছিল সেই শর্ত আমাদের পূরণ হয়েছে, ঠিক আছে। অর্থাৎ দেখো জিরো ডিগ্রি থেকে অবশ্যই থিটার মানটা বড় এবং নব্বই ডিগ্রি থেকে অবশ্যই থিটার মানটা ছোটো, ঠিক আছে। তো ধন্যবাদ সকলকে, আশা করি সবাই বুঝতে পারছো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে। ধন্যবাদ সকলকে।